কেশপুরে আগে শিরোনামে থাকতো, মিডিয়া খুললেই কেশপুর। চৌত্রিশ বছরের সিপিএমের অত্যাচার মানুষ অনেক সহ্য করেছে। আমরা বলেছিলাম দু হাজার এগারোতে বদলা নয় বদল চাই, সেটা আমরা বদলাতে পেরেছি। এই ক্রেডিট তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রী কর্মী আমার বুথে যারা আছেন তাদের। আমি এই একুশের নির্বাচনের পরে আমি ওখানেই যখন আমরা দেবের সঙ্গে আমাদের জয়ের উল্লাস উদযাপন করছি, ঘাটালে দাঁড়িয়ে থেকে আমি বার্তা দিয়েছিলাম আমার তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থক লিডারদের, এবং প্রত্যেকেই একমত হয়ে আমরা বলেছিলাম যে কেশপুর শান্ত থাকবে। যারা আমাদের ভালোবেসে ভোট দিয়েছেন, যারা আমাদের ভালোবাসেননি, প্রায় ষাট হাজার একষট্টি হাজার ভোট পেয়েছে বিজেপি, তাদেরকেও আমাদের অভিনন্দন থাকবে। আমরা প্রত্যেককে নিয়েই কেশপুর শান্তিতে থাকতে চাই। আগামী ইতিহাস যা চৌত্রিশ বছরে সেটা মুছে ফেলতে চাই। কেশপুর সন্ত্রাস মুক্ত কেশপুর, কেশপুর শান্তির কেশপুর, কেশপুর উন্নয়নের কেশপুর, কেশপুর মমতা ব্যানার্জির অভিষেক ব্যানার্জির দেখানো পথের কেশপুর, এটা আমি তুলে ধরতে এমএলএ হিসেবে আমি আপ্রাণ চেষ্টা করেছি। এবং আমি এবং আমার টিম, আমার ব্লক টিম, আমার জেলা টিম এবং আমার স্থানীয় বুথ অঞ্চল সবাই আমরা পেরেছি, আমরা সফল হয়েছি যে কেশপুরে আমরা শান্তি আনতে পেরেছি। নিশ্চিত এটা কেশপুরে তৃণমূল কংগ্রেসের এটা ক্রেডিট।
কেশপুরে যে দলের একটা মতবিরোধ ছিল সেটা কোথায় কি মিটেছে?
না আছে, মতবিরোধ থাকবে, মতবিরোধ ছিল, আছে, থাকবে। একটা সংসারে বাস করতে গেলে প্রত্যেকেই সহমত হবে এমন কথা নয়। কিন্তু আমি আগেও বলেছি, এখনও বলছি, ঝগড়া আছে, অশান্তি আছে, মতবিরোধ আছে, কিন্তু দিনের শেষে আমরা তৃণমূল কংগ্রেস, আমরা মমতা ব্যানার্জির সৈনিক, এটাই আমাদের পরিচয়। ফলে তৃণমূল কংগ্রেসের আদর্শ নীতি থেকে এমএলএ শিউলি সাহা কখনো নীতিভ্রষ্ট হয়নি। এবং আমি যেখানে গেছি, আমার এটা আত্মতুষ্টি বলবো না, আমার ভালো লাগার জিনিস যে আমি ভোট বাড়িয়েছি, ভোট কমাইনি। আমি নিজের জায়গায় দেখুন, আমি দু হাজার ছয়ে দাঁড়িয়েছিলাম রাজনগর বিধানসভা টু এইটটি সেভেন বীরভূম, যেটা খয়রাশোল মাওবাদী অধ্যুষিত এলাকা, দুবরাজপুর, রাজনগর, এই তিনটে নিয়ে ছিল। এখন সেটা সিউড়ির সঙ্গে যুক্ত হয়ে গেছে। এই বিধানসভা আমি দাঁড়িয়েছিলাম দু হাজার ছয়ে সেকেন্ড হাইয়েস্ট লিড পেয়েছিলাম, জিততে পারিনি, কিন্তু ওখানে আশিস ব্যানার্জি জিতেছিল, আমি ছিলাম সেকেন্ড পজিশন। দিদি আমাকে জায়গা দিয়েছিলেন, দিদি আমাকে জায়গা দিয়েছেন, আমাকে তিনি এসটিএসসি সেলের জেলা সভাপতি করেছিলেন। তিনি আমি আমাকে দু হাজার নয় সালে বিষ্ণুপুর বাঁকুড়াতে দাঁড়িয়ে আমাকে পার্লামেন্ট সিট দিয়েছিলেন। সেখানে আমি উইদাউট সেন্ট্রাল ফোর্স সাড়ে চার লাখ ভোট পেয়েছিলাম, ভোট বাড়িয়েছিলাম, আমি কমাইনি। সেখানে সংগঠনকে সুদৃঢ় করেছিলাম, এখনও মানুষ মনে রাখে। এবং বাঁকুড়ার ওই বিষ্ণুপুর, ওই প্রত্যন্ত এলাকায়, সেই এলাকায় কিন্তু বেশ কিছু বিধানসভাতে খুব ভালো ফল হয়েছিল। ফলে আমি সেখানেও কোনো সন্ত্রাস নেই, সেখানে কিন্তু আমরা শান্তি আনার কথা বলেছি, দিদির আদর্শের কথা বলেছি। আমি দু হাজার এগারোতে হলদিয়ায় ছিলাম, আমি এমএলএ তৃণমূল কংগ্রেসের জিতেছিলাম, একমাত্র হলদিয়া বিধানসভা কেন্দ্রে যে তৃণমূল কংগ্রেসে জিতেছি, এবং সেখানেও আমি চেষ্টা করেছি, পেরেছি। কিন্তু আজকের বিরোধী দলনেতা সেদিন আমার লিডার ছিলেন, আমাদের স্টেট লিডার ছিলেন, তিনি সেদিন আমাকে সেখানে রাখেননি, সরিয়ে দিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় কেশপুরের মতো একটা জায়গাতে আমাকে দাঁড় করিয়েছিলেন। আমি দু হাজার ষোলোতে এক লাখ লিড পেয়েছিলাম, দু হাজার একুশে জিতেছি, দু হাজার পরপর নির্বাচন করে দু হাজার উনিশ, তারপরে এখন আমাদের দু হাজার চব্বিশে ব্যাপক সাফল্য, সবটাই আমরা করতে পেরেছি। এবং আমি মেয়ে, মানে মায়ের জাত, এই মায়ের জাত মেয়ে এমএলএ হওয়া এটা একটা নিশ্চিত অ্যাডভান্টেজ যে আমি অন্যান্যদের মতো সব কিছুতে ঝাঁপিয়ে পড়ে অশান্তির বাতাবরণ তৈরি করার পক্ষপাতী নয়। মায়ের যাত্রা তো একটু স্নেহপ্রবণ হয়, ভালোবাসা প্রবণ হয়, ফলে প্রত্যেককে মানিয়ে নেওয়ার চেষ্টা করেছি। বিরোধিতা আছে, বিরোধিতা থাকবে, আগামী দিনও থাকবে, কিন্তু তৃণমূল কংগ্রেস, আমরা সবাই দিনের শেষে তৃণমূল কংগ্রেস।
কেশ কেশপুর ব্লকের পনেরোটা অঞ্চলেই দেখা গেছে যে ইলেকশন আসলেই পুরাতন কর্মীরা যারা বাড়িতে বসে থাকে তারা কিন্তু ঝাঁপিয়ে পড়ে দলটার প্রতি। সেই পুরাতন কর্মীদেরকে কি আবার পুনরায় জায়গায়?
তৃণমূল কংগ্রেসের ভিতটাই তো পুরনো কর্মী, এই ভিতটার উপর দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস যেদিন কিচ্ছু পাবে বলে তাদের আশা ছিল না, শুধু বিরোধী অর্থাৎ সিপিএমের জামানাটা এই অত্যাচারী ধার্মাদের অত্যাচারীকে অপসারিত করে তারা চেয়েছিল বাংলায় শান্তির বাতাবরণ আসুক। সেদিনের লড়াই ছিল সেই পুরনো তৃণমূল কংগ্রেস যারা বলছেন তাদের লড়াইটা সেটা ছিল। তারা প্রত্যাশা করেনি এমএলএ হবে, কেউ প্রত্যাশা করেন ব্লক সভাপতি হবে, কেউ মানে ব্লক সভাপতি ছিল, জেলা সভাধিপতি হবে, সহসভাধিপতি হবে, কর্মাধ্যক্ষ হবে, পঞ্চায়েত সমিতি হবে, ভাবেনি। সেদিনের তৃণমূল কংগ্রেসের একটাই ছিল যে বামপন্থীদের সরিয়ে, এই হারমাদদের সরিয়ে বাংলায় তৃণমূল কংগ্রেসকে আনা। সেই লড়াইয়ে সেদিন যারা ছিলেন তারা তাই এখনও যখন ভোট আসে, যখন দুর্দিন আসে, তখন তারা কিন্তু নিজের থেকেও ঝাঁপিয়ে পড়ে। আর আমাদের মতো যখন কর্মী এমএলএরা থাকে, আমরা চাই প্রাণ দিয়ে, বুক দিয়ে তাদের আগলে রাখতে, তাদের চেষ্টা করি আমাদের পাশে পেতে, তাদের পরামর্শ পেতে, তাদের অভিভাবকত্ব পেতে।